সবচাইতে বেশি নির্যাতন করেছে আলেম ওলামায়ে কেরামের উপর। এদেশের বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে। বুকে হাত দিয়ে জিজ্ঞেস করতে চাই, আপনাদের অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আপনাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করা হয়েছে, আপনারা বৎসরের পর বৎসর বাড়ি করে থাকতে পারেন নাই, আপনাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, কিন্তু আপনাদের পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার এক রাত্রের শাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না।
নারে তাকবীর, ইসলাম ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, খতিবে বাঙ্গাল, বেঁচে থাকো দীর্ঘকাল। নারে তাকবীর।
শাপলা চত্বরে আমাদের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি এক রাত্রে চালানো হয়েছে শাপলা চত্বরে। নির্যাতনের পর নির্যাতন বুক করে এই সরকারকে আমরা বিদায় করেছি। আমাদের কিছু চাওয়ার পাওয়ার আছে না? আছে না চাওয়ার পাওয়ার? হ্যাঁ, আমাদের পাওয়ান পাওনাটা আমরা সুদে আসলে আদায় করতে চাই। আপনারা সবাই রাজি না? জি, সুদে আসলে আদায় করতে চাই। দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর। স্বাধীনতার মূলে আমরা, স্বাধীনতার ইতিহাস আমাদেরকে বলে দেওয়া হচ্ছে। আজকের এই জমিনে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমার হুসাইন আহমদ মাদানির জন্ম না হলে দেশ স্বাধীন হতো না। আমার জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীর জন্ম না হলে দেশ স্বাধীন হতো না। আমার হাকিমুল উম্মত যদি কায়েদে আজম জিন্নাকে সমর্থন না দিতেন দেশ স্বাধীন হতো না। আমার মাহমুদুল হাসান দেওবন্দির জন্ম না হলে দেশ স্বাধীন হতো না। আজকে যারা স্বাধীনতার ইতিহাস রচনা করবে, হুসাইন আহমদ মাদানীকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা করলে গাদ্দার হবে, মুনাফিক হবে। স্বাধীনতার মূলে হুসাইন আহমদ মাদানী। হুসাইন আহমদ মাদানী যদি একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে করাচিতে বক্তব্য না রাখতেন, সাতচল্লিশে দেশ স্বাধীন হতো না। হুসাইন আহমদ মাদানী যদি লাহোরের কোর্টে দাঁড়ায় বিচারকের সামনে দাঁড়ায় যদি জোর গলায় কথা না বলতেন, দেশ স্বাধীন হতো না। মাল্টার জেলখানার ভিতরে যদি মাহমুদুল হাসান দেওবন্দি নির্যাতিত না হতেন, রেশমি রুমাল আন্দোলন যদি মাহমুদুল হাসান দেওবন্দি না করতেন, আজাদি আন্দোলন যদি আমার কাসেম নানুতবী না করতেন, দেওবন্দের আনার গাছের নিচে যদি মাদ্রাসা তৈরি করে স্বাধীনতার সৈনিক তৈরি না করতেন, স্বাধীন দেশ হতো না। উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হয়েছে। কিছু আজ আপনারা করবেন, কিছু আমি করব। আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে বাঙালি, জাতে বাঙালি, ভাষা বাংলা। জানা থাকলে বলেন তো কলিকাতার ভাষা কি? যে বাংলা। তারা জাতে কি? নামই নামই পশ্চিমবঙ্গ, না, আমি পশ্চিমবঙ্গ, তারা যাতে বাঙালি, আর ভাষা বাংলা। এবার আসেন দেখি পার্থক্যটা ভালো করে বুঝেন এবং ভালো করে জবাব দিয়েন তো। আমরা উনিশশো সাতচল্লিশ সনে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, আমাদের ভাষাও বাংলা, আমরাও বাঙালি, কলিকাতার ভাষাও বাংলা, তারাও বাঙালি। তারা পড়ছে হিন্দুস্তানের অংশে, আমরা পড়ছি পাকিস্তানের অংশে। আমরা পাকিস্তানের অংশে পড়ার কারণটা কি বলেন? এই প্রশ্নের উত্তর দিবেন, সব ওয়াজ শেষ। আমরা মুসলমান, মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হিসাবে আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম। আমাদের মূল পরিচয় কি? ওই যারা দাঁড়িয়ে রয়েছে একটা কথা কয় না। আমাদের মূল পরিচয়, আমাদের মূল পরিচয় আমরা মুসলমান। দেশ স্বাধীন হয়েছে, আমরা পাকিস্তানের অংশ হয়েছি মুসলমান হিসাবে। কিছুদিন পরে যখন পশ্চিম পাকিস্তানের আমাদের উপর নির্যাতন শুরু করে দিয়েছেন, তারা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছেন, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, আমাদের উপর, আমাদের সঙ্গে যখন বৈষম্য সৃষ্টি করেছেন, তখন বা সাড়ে সাত কোটি বাঙালি এক। দেশটা মুসলমানের দেশ, আমরা এদেশে ইসলাম নিয়ে টিকে থাকতে চাই। ইসলামের ব্যাপারে কারোর সঙ্গে কোনো আপোষ নাই। কি বলেন? গত পনেরো বছর যারা বলতো খেলা হবে খেলা হবে, আমরা কিন্তু খেলার মাঠেই ছিলাম। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি, জেল থেকে বের হয়ে তো ঠিক সেই ভাষায় কথা বলছি। আমরা তো পনেরো বছর খেলার মাঠে ছিলাম। দুঃখ হইল এ জায়গায় তোমরা আমাদের সঙ্গে খেলতে আসছো পুলিশের অস্ত্রের বিনিময়ে, তোমাদের কোনো শক্তি নাই। যদি শক্তি থাকতো তাইলে আজকে কোথায় গর্তের ভিতরে ঢুকলা কেন? আজকে পুলিশ তোমাদের সাথে নাই। যারা খেলা হবে খেলা হবে বলতা, তারা কোথায়? আসো দেখি, আসো। পনেরোটা বৎসর পর্যন্ত কোনো মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোনো মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোনো ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না।